যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
ওই কাকা, আমার মায়াবতী তো আমার কাছে পড়ে গেছে কাকা। আমি আজকে আরেকটা নতুন ডায়লগ দিমু।
ঠিক আছে, ভুল করিস না কিন্তু।
না না, মায়াবতী তুমি আমার প্রেমে পড়ে আসক্ত, আজকে থেকে তুমি প্রেগনেন্ট।
লমের ফুত, এটা কি কইলি?
ও পার্মানেন্ট।
গেছে গার্লফ্রেন্ড, এটাও গেছে তোর।
ভাই, শুনলাম তুই নাকি বিয়া করবি।
হ, বাস সময় আর কয়দিন, বিয়ে তো করাই নাকি।
আচ্ছা ভাই, বিয়ার পর তো সবাই পয় পোলাপান নেয়, তা তুই ফিমেল নিবি না মেল নিবি?
আমি জিমেল নিমু। এমনিতেই পাসওয়ার্ড মাসওয়ার্ড মনে থাকে না, আবার যদি টিকটক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়।
পিরাউলিয়ার দোয়ায় তুই আমার ছেলের কিছুই করতে পারবি না।
কেন পিরাউলিয়া তোর একলা নাকি? তোর এখন লয়ে যামু, চিচিন ফাঁক করো, খের পাইরে পোলারে ডাকবি, ছাকলদার মতন মেমায় করে আইবো, হালাল করে দিব।
মামা, আমি শুনছি তুই নাকি অঙ্কে অনেক ভালো। কত 5 আর 3 কত হয়?
এইটাও পারস না বেটা। 1 2 3 4 5 6 7 8। মামা 8।
হুম, মামা হইতো না, দুই হাত পকেটে ঢোকা। এইবার ক, 5 আর 5 কত হয়?
5 আর 5 মামা 11।
কেমনে?
তুই পকেট হাত ঢুকাই দেখ, 11 হইব।
অশ্লীল পোলাপাইন, অসভ্য।
ওরা অঙ্ক বুঝে না কিছু নাই, অঙ্ক শিখাইছে ফাউল।
দেখ ছবিটা।
বন্ধু যা, আমার একটা আইসক্রিম নিয়ে আয়।
কি করলি তুই আমারে? তুই আমার ফরমাস দেস? তোর থেকে কত বড় আমি তুই জানস? তোর লগে চলি দেখে তুই বন্ধু মনে করছস? তোর মতো পোলান আমার হাতের ফাঁক দিয়ে পড়ে জায়গা।
ধর বন্ধু, তোর একটা নিয়ে আয়।
মায়াবতীর পিছনে কত ঘুরা ঘুরলাম বুঝছেন কাকা, শেষ মাসে আমার প্রেমের ফাঁদে পাড়াই দিল। এখন কি হলো, আর ভালোবাসা আমি এখন গর্ভবতী।
শুনছেন কাকা, ওই কথাটা কইলো কি? আরে ভাই, এটা প্রেগনেন্ট হইব।
লোমের পুতেরা, কথাটা কইলি কি? তো ঘরে লইয়া যে আমি কোন দেশে সহবাস করি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মায়াবতী, তোমারে কতদিন ধরে কইতাছি আঙ্গ বাড়িতে ঘুরে যাও, এখন তো আঙ্গ লাঙ্গে পানি আয় পড়ছে, কেমনে ঘুরবা?
গাঙ্গে।
ও গাঙ্গে, গাঙ্গে আয়ো, এখন ঘুরতে আয়ো, ডুববা মরবা।
নামটা জানি কি?
জরিনে।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এ সুতমারির পুলা কাম কর না, দুটি আইছে সংসার সুদাবেন নিয়ে যা।
হ্যাঁ মায়াবতী, তোমার লাঙ্গে নাকি অনেক পানি উঠছে, আমি দেখতে আইতাছি।
লাঙ্গে না, লাঙ্গে না, গাঙ্গে।
ও তুঙ্গ গাঙ্গে পানি উঠছে, এটা আমি দেখতে আইতাছি, গাড়িতে উঠ।